Part 7.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আমরা আরো সুন্দর সুন্দর অনেক অসাধারণ গল্প নিয়ে আসবো। আর গাইস, এখনই ভিডিওতে লাইক করে দেন, কমেন্ট করে দেন। তো চলুন আর দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। একদিন হ্যাপি আর আমি ফান করতেছিলাম, হঠাৎ হ্যাপি বসে পড়ে। আমি আর আন্টি ওকে হসপিটালে নিয়ে গেলাম, কিন্তু ডাক্তারের রিপোর্ট শুনে আমি অবাক হয়ে যাই। ডাক্তার যখন রিপোর্টগুলো দেখছিল তখন আমি বারবার বলছিলাম, প্লিজ ডাক্তার, হ্যাপির কি হয়েছে বলুন। ডাক্তার তখন বলল, আপনি পেশেন্টের কি হন? সাজিদ তখন বলল, আমি ওর ফ্রেন্ড আর উনি ওর মা। ডাক্তার তখন বলল, দেখুন খুব একটা সুখবর নেই, আল্লাহ ভালোই জানেন, তবে রিপোর্ট অনুযায়ী মেয়েটি আর বেশি দিন বাঁচবে না। এটাই আমার মনে হলো, কারণ ওনার ক্যান্সার হয়েছে। তবে বাকিটা আল্লাহর হাতে। যদি আপনারা ভালো কোনো চিকিৎসা করতে পারেন, যদি আল্লাহ তাআলা চায় তাহলে ভালো হতে পারে। ডাক্তারের কথাগুলো শুনে আমি মাটিতে ধপ করে বসে পড়লাম আর আন্টি মাথা ঘুরে পড়ে গেল। তারপর ডাক্তার আন্টিকে একটা কেবিনে ভর্তি করে নিল। একটু পরে ডাক্তার আমাকে ডাকলো আর বলল, ও পজিটিভ রক্তের দরকার। তারপর সাজিদ বলল, আচ্ছা তাহলে আমার রক্তের গ্রুপটা আপনি চেক করে দেখতে পারেন, যদি আমার রক্তের গ্রুপ ও পজিটিভ হয় তাহলে আমিই দিব। ডাক্তার তখন বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সাথে চলুন। এরপর আমি ডাক্তারের সাথে গেলাম ভিতরে। ভিতরে যাওয়ার পর আমার থেকে রক্ত নিল পরীক্ষা করার জন্য। আর আমাকে একটা নার্স বলল, আপনি একটু বাইরে অপেক্ষা করুন, তারপর আপনাকে জানানো হবে। তাই আমি বাইরে অপেক্ষা করছি রিপোর্টের জন্য। তারপর ওই ডাক্তার এসে বলল, আপনার তো বি পজিটিভ, তাহলে এখন কি করবেন? আমি তখন বললাম, আচ্ছা আপনাদের এই হসপিটালে কি কোনো রক্ত নেই? যদি আপনি একটু খবর নিয়ে দেখতেন তাহলে ভালো হতো। তারপর ডাক্তার বলল, আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখছি, আর আপনিও একটু খেয়াল করে দেখবেন কোথাও পান কিনা। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি তো অবশ্যই খবর নিব আর আমি দেখছি কোথাও পাই কিনা। তারপর ওই ডাক্তার সেখান থেকে চলে গেল। তারপর আমি বেরিয়ে পড়লাম ব্লাডের সন্ধানে, কিন্তু কোথাও পেলাম না। অনেক খোঁজাখুঁজি করেছি, তাছাড়া আমার কোনো এখন বন্ধু বান্ধবের সাথে কথা হয় না, না হয় ওদের থেকে হলেও ম্যানেজ করে নিতাম। আর আমি তো এখানে অচেনা একটা জায়গায়, আমাকে তেমন কেউই চেনে না, আর আমারও তেমন কারোর সাথে পরিচয় নেই। এসব কথা ভাবতে ভাবতে আমার চোখ দিয়ে পানি পড়া শুরু করলো। যারা আমার জীবন দিল, বিপদের দিনে আমার পাশে থাকলো, আমি তাদের জন্য কিছুই করতে পারলাম না। আমার এখন একটা কথা খুব মনে পড়ছে, যেদিন আমি বাসা থেকে বের হয়ে চলে এসেছি, ক্ষুধার জ্বালায় পানি খেয়েছি, এই মানুষগুলোই তো আমার পাশে ছিল। আজ তাদের এত বড় বিপদে আমি কিছুই করতে পারছি না, কিন্তু আমার ওনাদের জন্য কিছু না কিছু করতেই হবে, কারণ আমার যেমন ওনারা ছাড়া কেউ নেই, আমার ফ্যামিলি বলতে ওনারা। আমাকে যেই করে হোক আমাকে রক্তের ব্যবস্থা করতেই হবে। এই কথাগুলো ভাবতে ভাবতে আমার মাথাটা ব্যথা শুরু করে দিয়েছে। ঠিক এমন সময় কারোর কণ্ঠে থমকে গেলাম, আর পিছন থেকে একটাই শুধু ডাক শুনলাম, সাজিদ তুই এখানে? পেছন ফিরে তাকিয়ে আমি অবাক হয়ে যাই, কারণ ও মেঘলা ছিল।
মানে হচ্ছে আমার খালাতো বোন মেঘলা। আগের থেকে কেমন জানি দেখতে পাল্টে গিয়েছে, কারণ অনেকদিন পর তাকে দেখলাম, হয়তোবা এই জন্য এমনটা লাগছে। কিন্তু আমি ওকে দেখে আমার মনের ভেতর শুধু ঘৃণাই আসছে। যে মানুষটার জন্য আমার জীবনের আজ এই অবস্থা, ধরতে গেলেই আমার সবকিছুই বদলে গিয়েছে। মেঘলা আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি রে, কথা বলছিস না কেন? আমি ওকে কিছু বলতে চাই না, কারণ আমি ওর সামনে দাঁড়াতে চাচ্ছিলাম না, তাই চলে আসতে লাগলাম। এমন সময় মেঘলা ছুটে এসে আমার হাত ধরলো আর আমাকে বলতে লাগলো, সাজিদ তুই কই ছিলি? অনেক কিছু বদলে গিয়েছে এই বছরগুলায়, অনেক কিছু বলার আছে তোকে। তখন আমি রাগ নিয়ে আমার হাত ছাড়াতে ঝাঁকি দিলাম আর মেঘলাকে তখন বললাম, কোন সাহসে একজন নেশাখোরের হাত ধরেছিস? এক ঝাটকায় মেঘলার হাত থেকে ছাড়িয়ে নিলাম আমার হাতটা। তারপর মেঘলার সামনে থেকে চলে আসলাম। তারপর আমি সোজা চলে গেলাম হসপিটালে। হসপিটালে গিয়ে ডাক্তারের কাছে গেলাম, কারণ আমি কোথাও রক্ত পাইনি। ডাক্তার বলেছিল উনিও চেষ্টা করবে, দেখি উনি পেয়েছে কিনা। যেই না আমি ডাক্তারের কাছে যাব, পেছন থেকে ডাক্তার হাজির। ডাক্তার আমায় দেখে বলল, ব্লাড ম্যানেজ হয়ে গিয়েছে। আমি এই কথাটা শুনে কি পরিমাণ খুশি হয়েছি তা ভাষায় প্রকাশ করা যাবে না। আর ডাক্তারকে বললাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি যদি আজকে আমাদের উপকার না করতেন তাহলে কি যে হতো আল্লাহ ভালো জানে। ডাক্তার তখন বলল, আরে না, এমন করে বলবেন না, আসলে আল্লাহ তাআলা হয়তো কপালে ভালো কিছু রেখেছে, এই জন্য পেয়েছি। আর তাছাড়া